আমাদের পুরো ট্রিপে আমরা সব থেকে বেশি ছিলাম নৈনিতালে, 3 রাত 4 দিন। যে কটা দিন নৈনিতালে ছিলাম আমরা ভীষণ ঠান্ডা পেয়েছি। দিনের বেলা রোদ ওঠার সঙ্গে সঙ্গে একটু টেম্পারেচার বাড়ছিল ঠিকই, ওই 10-11 ডিগ্রি মতো। বিকেলের পর থেকে টেম্পারেচার একদমই নেমে যাচ্ছিল। আমরা যেহেতু একদম নৈনি লেকের পাশেই ছিলাম, ওই নৈনি লেকের হাওয়ার জন্য শরীরের ভেতর অবধি একদম কেঁপে যাচ্ছিল। প্রথম দিন শুধুমাত্র আমরা একটা হিটার নিয়েছিলাম, কিন্তু একটা রাত কাটানোর পর সবার ঘরেই হিটার দিতে হয়েছিল। প্রতিটা হিটারের ভাড়া ছিল প্রতিদিনের জন্য 250 টাকার মতো। আজকে আমাদের সারাদিন ঘোরার প্ল্যান আছে। সকালবেলা সবাই চান করে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়বো এখন সাইট সিনের জন্য। দাদু দিদাও আজকে আমাদের সাথে যাবে। কালকে সারাদিন রেস্ট নিয়ে ওরা এখন চাঙ্গা। আলমোড়া থেকে যেদিন প্রথম আমরা নৈনিতালের এই হোটেলে এসে উঠলাম, সেদিন পড়েছিলাম এক চরম বিপদে। আজ সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো এই চরম সিঁড়ি। ভীষণ ভয়ানক একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। দিদা দাদু কিভাবে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠবে, এটা তো একটা চিন্তার বিষয়। হোটেলে গিয়ে বলাতে ওদের স্টাফেরা এসে চেয়ারে করে দিদাকে তুলে নিয়ে গেল, প্রায় 5-6 জন মিলে। ওদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ এটা ওরা না করলে হয়তো আমাদের নিচে কোনো হোটেল ভাড়া করতে হতো।
এখানকার কুকুরগুলোকে দেখো, এই যে কোথায় গেল কুকুরটা? এই যে, এই যে, ওরে বাবা, এটা কুকুর।
আপনারা যদি বয়স্ক মানুষ সাথে নিয়ে ঘুরতে যান পাহাড়ি অঞ্চলে, তাহলে অবশ্যই চেক করে নেবেন যে হোটেলে এই ধরনের কোনো সিঁড়ি আছে কিনা, কারণ পাহাড়ি অঞ্চলে সিঁড়ি থাকাটা খুবই স্বাভাবিক। ওঠানোর সময় ওরা হেল্প করে দিলেও নামানোর সময় আমাদের হাত ধরে দিদার দিব্যি নেমে পড়ছিল। তবে দাদু কিন্তু প্রত্যেকবারই কারোর সাহায্য ছাড়াই উঠছিল এবং নামছিল। কথা বলতে বলতে পৌঁছে গেছি আমাদের সাইট সিনের প্রথম স্পটে, রাজভবনে। এটা নাকি আগে কোনোভাবেই সাইট সিনের অংশ ছিল না, মানে বন্ধই থাকতো, কিন্তু কয়েক বছর হলো এটা ট্যুরিস্টদের জন্য ওপেন করা হয়েছে। মেন গেট থেকে রাজভবনটা কিন্তু বেশ অনেকটা হাঁটা পথ, তাই আবারও বলবো যদি সঙ্গে বয়স্ক মানুষ থাকে তো তাদের এই স্পটটায় না নিয়ে যাওয়াই ভালো। আমরা প্রথমে ব্যাপারটা বুঝিনি, দিদা দাদুকে নিয়ে চলে এসেছি। দিদার বেশ কষ্ট হয়েছে হেঁটে আসতে এবং যেতে, কিন্তু অনেকটা পথ হেঁটে আসার পর বুঝলাম যে ঠিক এতটাই পথ আমাদের ফিরে যেতে হবে। এই হলো রাজভবন, যেটার ভেতরে কিন্তু কোনো রকম ভিডিও করা অ্যালাউড না।
আজকের গোটা দিনে আমরা 6টা জায়গা কভার করতে পেরেছি। 3টে ভিউ পয়েন্ট, একটা ওয়াটারফলস, এই রাজভবন এবং তার সাথে নৈনী দেবীর মন্দির, মানে ওই নৈনি লেকের ধারের যে বাজারটা, ওটা তো এমনিতেও যাব ঠিক করেছিলাম আজকে, কারণ কালকে সব বন্ধ হয়ে গিয়েছিল। তো রাজভবনের পর আমরা নেক্সট একটা ভিউ পয়েন্টে চলে এলাম। এই জায়গাটাকে নাকি সুইসাইড পয়েন্ট বলে। প্রত্যেকটা পাহাড়ি জায়গায় এই একটা করে সুইসাইড পয়েন্ট থাকেই। এরপর আমরা যাচ্ছি নেক্সট ভিউ পয়েন্টে। এখানে আমরা কেউই নামিনি, শুধু জ্যোতিদা আর দীপ নেমেছিল। দীপের হাতে আমি ক্যামেরা ধরিয়ে দিয়েছিলাম, ওই তোমাদের জন্য ভিডিও করে এনেছে। আজকের ঘোরাটা আমাদের যেহেতু নৈনিতাল শহরের মধ্যেই, তাই আমাদের ছোট ছোট দুটো গাড়ি বুক করতে হয়েছে। একটায় আমি, দাদু, দিদা, রণ আর দীপ, আর একটায় দুই মা, মৌ, সুরো, বুকুন আর জ্যোতিদা। ওদের গাড়িটা একটু বড় ছিল, আমাদেরটা 5 সিটার। এরপর আমরা চলে এলাম ওয়াটারফলসে। ভিউ পয়েন্টগুলো ছাড়া রাজভবন আর এই ওয়াটারফলসে আমাদের 50 টাকা করে টিকিট কাটতে হয়েছে। রাজভবনে রনর জন্য 20 টাকা টিকিট কাটতে হয়েছে, এখানে ফ্রি। এখানেও কিন্তু ফলসের কাছে যেতে হলে অনেকগুলো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে, তাই দাদু দিদাকে আনিনি, ওরা এরই উল্টো দিকের একটা খাবার দোকানে বসে এখন খাবার খাচ্ছে। এই ওয়াটারফলসটা নিয়ে একটা হাস্যকর কথা, যেটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। এটা যদি আমি এই ফলসটা দেখার আগে শুনতাম তাহলে হয়তো এটা দেখতে যেতাম না, কিন্তু এই কথাটা আমি শুনেছি ফলসটা দেখে আসার পরে। এই ফলসটা নাকি কোনোভাবেই প্রাকৃতিক নয়, এটাকে কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়েছে। এটা আমাকে কে বললো জানো? আমরা এরপরে যে রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম সেই রেস্টুরেন্টের যে মালিক সেই আমাদের জানালো। চলো এবার একটু পেট পুজো করে নিই, এত সিঁড়ি ওঠা নামা করলে খিদে তো পাবেই। রেস্টুরেন্টের পিছন দিকটায় গিয়ে দেখি কি দুর্দান্ত একটা ভিউ।
আমি, সুরো আর দীপ এসছি একটা রেস্টুরেন্টে, আর ওদিকে দুই মা, মৌ, দাদু, দিদা ওরা সবাই আলাদা একটা রেস্টুরেন্টে খাচ্ছে। তো আমরা অর্ডার করেছিলাম এগ চিকেন নুডলস, আর দীপ অর্ডার করেছিল পাহাড়ি চিকেন কষার সাথে সাদা ভাত। এরপর আমরা এলাম আমাদের নেক্সট ভিউ পয়েন্ট, যে জায়গাটা ছিল দুর্দান্ত। সূর্যটা সেই সময় ঠিক উল্টো দিকে ছিল, পুরো জায়গাটাতে পড়েছিল সূর্যের রোদ। অস্ত যাওয়ার ঠিক আগেই একটা কমলা আভা চারিদিকে ছড়িয়ে পড়ে, সেই সময় কিন্তু ছবি খুব সুন্দর ওঠে। এরপর আমাদের শেষ গন্তব্য নৈনি দেবীর মন্দির, যেটা নৈনি লেকের একদম ধারেই। তো ওরা আমাদের এখানে ড্রপ করে দিয়ে চলে যাবে। এখান থেকে আমরা হোটেল চলে যাব, কারণ একদম কাছেই আমাদের হোটেল। রাস্তার ধার থেকেই কিন্তু একদম বাজার শুরু হয়ে গেছে। এই বাজারটা গোটা পেরিয়ে গিয়ে শেষ মাথায় হলো নৈনি দেবীর মন্দির। চলো সুন্দর বাজার দেখতে দেখতে যাই আর তোমাদেরকেও দেখাই যে এখানে কি কি বিক্রি হচ্ছে। ভেবেছিলাম 2-3 ঘন্টার মধ্যেই এই জায়গাটা ঘোরা হয়ে যাবে, আমরা হোটেলে ফিরে যাব। কিন্তু সবাই মিলে বাজার করতে গিয়ে, বাজার ঘুরতে গিয়ে অনেকক্ষণ সময় লেগে গেল। কারণ সবাই মেয়েরা মিলে শপিংয়ে বেরোলে কখনোই তাড়াতাড়ি বাড়ি ঢোকা যায় না। এই বাজারে সব থেকে বেশি যেটা বিক্রি হচ্ছিল বাড়িতে পরার নরম জুতো। তাছাড়াও বিক্রি হচ্ছিল খুব সুন্দর নরম উলের চাদর, সোয়েটার, টুপি।
বাজার শেষে এরপরে আমরা ফাইনালি ঢুকবো নৈনী দেবীর মন্দিরে। মন্দিরে ঢোকার আগে বাঁ দিকে আছে পুজোর সামগ্রীর দোকান। যদি পুজো দিতে চান তাহলে এই দোকান থেকেই পুজোর সামগ্রী কিনতে হবে। এরপরে মন্দিরে ঢুকে একদম বাঁ দিকে জুতো রাখার জায়গা আছে। আপনারা চাইলে পার্সোনালি নিজেরা এমনিই রেখে যেতে পারেন, বা ওইখানেই একজন মহিলা বসে আছেন তার কাছেও জমা রেখে যেতে পারেন। মন্দিরে ঢুকেই এক দারুণ ব্যাপার ঘটে গেছে। আমরা ঠিক যে সময় নৈনী দেবীর মন্দিরে ঢুকেছি তার ঠিক কিছুক্ষণ আগেই আমাদের সবার প্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্য সেখানেই পুজো দিতে ঢুকেছিলেন। তো সেটা প্রথম দেখে আমার বোন, কারণ উনি আমাদের প্রত্যেকের ভীষণ প্রিয় একজন অভিনেত্রী। আমি তাকে সামনে থেকে দেখেছি অবশ্যই, কিন্তু কাছে গিয়ে কথা বলার বা ছবি তোলার সাহস হয়নি। তবে আমার বোন তাকে দেখা মাত্রই তার কাছে গিয়ে কথা বলে ছবি তুলে চলে এসেছে। সেই সৌভাগ্য আমার আর হয়নি। এরপর আমরা ফিরে যাব হোটেলে এবং আমাদের এই ট্রিপ এখানেই শেষ। কালকে আমরা চলে যাব দিল্লি। দিল্লিতে এক রাত কাটিয়ে পরের দিন আমাদের বাড়ি ফেরার ট্রেন। তাই মন খারাপ হওয়াটা খুবই স্বাভাবিক। আজকের মতো এখানেই ভ্লগ শেষ করব। যেতে যেতে কয়েকটা ছবি দেবো আজকের, সেগুলো দেখে নাও। আর কালকে আমি কোনো ভ্লগ বানাবো না, আবার দেখা হবে যেদিন আমরা ট্রেনে চাপবো। টাটা।